বালুরঘাট দুপুর গড়িয়ে যাওয়ার পরও খাবার না পাওয়ায় বিক্ষোভে ভোট কর্মীরা। আজ সকাল দশটা থেকে বালুরঘাট মহিলা মহাবিদ্যালয় ও বালুরঘাট কলেজ সহ একাধিক কেন্দ্রে ভোট কর্মীদের প্রশিক্ষণ শুরু হয়েছে। দুপুর একটায় মধ্যাহ্ন ভোজন দেওয়ার কথা থাকলেও বেলা তিনটেতেও কর্মীদের দুপুরের খাবার দেওয়া হয়নি। ঘটনায় উত্তেজনায় ফেটে পড়েন কর্মীরা। তারা রীতিমতো বিক্ষোভ শুরু করেন, ভোট কর্মীদের অভিযোগ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। সময় মতো খাবার না পৌঁছানোর কথা স্বীকার করে নিলেও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে বলে জানান দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। বাইট সুব্রত মোহন্ত আধিকারিক, বাইট সুব্রত মোহান্ত আধিকারিক, বাইট বিক্ষোভকারী কর্মী, বাইট বিক্ষোভকারী কর্মী।
অভিযোগ মানুষ আমাদের এখানে দশটা থেকে ট্রেনিং শুরু হয়, দশটা পাঁচটা একটা সময় লাঞ্চ ব্রেক দিয়েছে, আমরা তিনটা। যারা এসছে তারা বালুঘাটে, কেউ কেউ বালুঘাটে আছে, কেউ হরিরামপুর থেকেও এসছে, কেউ বাড়ির বাড়ি থেকে, কেউ ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, কেউ আটটার সময় বেরিয়েছে, কেউ হয়তো দশটা থেকে বেরিয়েছে। লাঞ্চ ব্রেক দিয়েছে একটার সময়, তাহলে কয়টার সময় খাওয়া উচিত? আসা উচিত পারবে না, দায়িত্ব নেয় কেন ওরা? বলতে পারবে না, মুড়ি কিনে খেতাম আমরা। ইলেকশন কমিশন যারা আছে তারা দায়িত্ব নিয়েছে, ইলেকশন কমিশন দায়িত্ব নিয়ে আছে, ডিএম সাহেব আছে, বিডিও আছে, এরা দায়িত্বে আছে। আমাদের ইলেকশন ট্রেনিং চলছে, পারবে না, দায়িত্ব নিয়ে নিল।
আপনার নাম? আপনার নাম? খাবার চাচ্ছি আমরা।
আমরা কিছু চাইনি, আমরা সুস্থ হবে আমাদের ট্রেনিংটা হোক। যদি খাবারের খাবার দায়িত্ব নিতে পারে তা দিক, আর যদি বলে যে পারবে না, মুড়ি কিনে খাবো আমরা।
খাবার কি দিয়েছে প্রশাসন?
না, দেয়নি আমাদের।
আমরা পাইনি এখনো।
কিছু খাবার দিয়েছে।
আমাদের যে লাঞ্চ টাইম ছিল তার থেকে খাবারটা একটু দেরিতে পৌঁছানোর জন্য একটু সমস্যা তৈরি হয়েছিল। এখন সমস্যা কন্ট্রোলে চলে আসছে, খাবার ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে।
স্যার, এই সমস্যা কি এখানেই না অন্যত্র হচ্ছে স্যার?
অন্যত্র টুকটাক এরকম সমস্যা, খাবার মানে পৌঁছাতে দেরি হয়েছে, তার জন্য একটু সমস্যা হচ্ছিল। আমরা সব
স্যার, জেলা জেলা জুড়ে আজকে কতগুলো কেন্দ্রে এরকম ট্রেনিং হচ্ছে আজকে?
পাঁচটা কেন্দ্র,
পাঁচটা কেন্দ্রে ট্রেনিং হচ্ছে। আর কতগুলো ভোটকর্মী রয়েছে?
ভোটকর্মী পাঁচ হাজার পাঁচশো মতো।
স্যার, গং বংশীতে তো একটা এরকম সমস্যা হয়েছে স্যার, এটা আহ, কীভাবে দেখছেন স্যার, কি সমস্যা মেলালেন?
বংশারিতেও ওই খাবার পৌঁছাতে দেরি হওয়ার জন্য একটু সমস্যা হচ্ছিল, ওটাও আমরা কন্ট্রোলে করে নিয়েছি।
এখন পরিস্থিতি স্বাভাবিক।